শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? এই ভোর 5টার সময় যে ঘুম থেকে উঠেছি, রাতে কারেন্ট অফ ছিল, ঘুম হয়নি ঠিক মতন, তাই সকাল সকাল ওঠা হয়ে গেছে। আর এখন 6:30 মতন বাজে, রবিবার। মনে করলাম একটু ঘুমাবো, তা গরমের মধ্যে আর ঘুম হলো না, ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়েছি। আজকে একটু বাজারে যাব, কাপড় এখনও নিইনি, কাপড় নেওয়ার ইচ্ছা আছে, দেখি ননদ যা আমি, আমরা তিনজনাই যাব। কী কাপড় নিলাম তোমাদের ভিডিওয়ে দেখাবো। আর সকলে কেমন আছো বলো? আমি ভালো আছি, আমার শরীর সুস্থ আছে। রান্না করে নিই তাড়াতাড়ি, রান্না টান্না করে নিয়ে 11টা নাগাদ বেরোবো। আর কি কাপড় কিনছি তোমাদের তো বললামই প্রথমে যে আমি কাপড় যাই কিনে তোমাদের দেখাবো। নিচে গিয়ে রান্না করে নিই তাড়াতাড়ি। বন্ধুরা, দেখা হচ্ছে একটু পরে। বন্ধুরা, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এই দেখো আজ কী কী রান্না করলাম। দেখো ভাত, এটা হলো ভোলা মাছের ঝাল, এইটা এই তোমাদের তখন দেখালাম শাকের তরকারি, এই মটরের ডাল। আজ একটু দেরি হয়ে গেল রান্না করতে করতে, রবিবার যেহেতু একটু দেরি হয়ে গেছে। বন্ধুরা, এই দেখো আমার টোটোয় করে যাচ্ছি। এই যে আমার ননদ, টাটাকে দেখিয়ে দাও, হাই করে দাও।
হাই বলো, হাই।
এই যে এটা আমার যা, আমরা তিনজনাই যাচ্ছি।
হাই।
ওখানে যাই, তোমাদের সঙ্গে কথা বলবো।
এই যে আমার যা ননদ কাপড় কিনছে। কেনাকাটা করে যে খিদে লেগে গেছিলো, যে এগুলো দোকানে এসেছি। বন্ধুরা এই দেখো, এই কাপড় দুটো আজকে কিনেছি। এই দেখো এটা,
এই দেখো,
এটা ঘোরাও, এই দেখো
আর এটা এই দেখো
এটা কাতান, আমি একটা কাতান বেনারসি নিয়েছি। এই যে হলুদ দিয়ে লাল দিয়ে, এটা লাল হলুদ পড়বে।
লাল হলুদ আর হচ্ছে কমলা আছে।
কাপড় দুটো কেমন হয়েছে কমেন্টে জানিও। বন্ধুরা এই কিছুক্ষণ আগে বাজার থেকে বাড়ি এসেছি, ভাত খেলাম, আর তোমার তো কাপড় দেখালাম যে কি কাপড় আমি নিয়েছি। আর অনেক দিন পর ছাদে উঠেছি, গাছগুলো প্রতিদিন বৃষ্টি হচ্ছে, গাছগুলো কেমন আছে না আছে দেখার জন্য আরও ছাদে উঠলাম, তোমাদের দেখাই গাছগুলো। দেখ বন্ধুরা, ছাদে এখনও আছি, ছাদ থেকে এখনও নামিনি। তা আমার একটা ভিডিও, আমি যেদিন থেকে ভিডিও ছাড়ছি, আমি ভিডিও মানে ইউটিউবে ভিডিও করছি 9 সেপ্টেম্বর থেকে। তা আমার চ্যানেলে প্রথম দিন থেকেই লাভলি জয়া বলে একটা বোন আমার ভিডিও প্রতিদিন দেখে, আমাকে প্রতিদিন কমেন্ট করে, আমাকে খুব মানে প্রতিটা ভিডিও কমেন্ট করে আমাকে। তা বোন, তোমাকে অনেক অনেক ভালোবাসা, তুমি যে আমার ভিডিও দেখো, আমি এখনও কিছুই মানে এগোতে পারিনি, তাও তুমি আমার ভিডিও প্রতিদিন দেখো, তোমাকে অনেক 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 thank you. আর দুর্গাপুজোর সকলকেই বলছি, দুর্গাপুজোর আগাম শুভেচ্ছা, ভালোবাসা। পুজো সবাই ভালোভাবে কাটিও। আর কি বলবো, সবাই সুস্থ থেকো। আমার সারাদিনের ভিডিও তোমাদের কেমন লাগছে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিও বন্ধুরা, টাটা।